কিছু বলো?
কি বলবো?
কিছু বলবে না তো তোমার দাদা বৌদি এমনি করে থুতু ফেলে ফেলে গোটা জায়গাটা দখল করে নিবে।
ও কিছু হবে না।
আমার কথা শুনবে না তো রাতের বেলায় খেলা দেখাবো।
তুই আমার জায়গাতে কি কাম তুই ফেললি?
দাঁড়া ধুয়ে দিচ্ছি।
ধোয়া হবে না। তুই আমার জায়গায় তুই ফেললি কেন? আমি পার্টির লোক ডাকবো।
ঝগড়া হচ্ছে তো ভালো করেই হবে।
দেখ ভাই, বউয়ের কথা শুনে ঝামেলা করিস না, আমি সব ঠিক করে দিচ্ছি।
দেখো আমাদের মাটি নিল, এমনি করে একদিন গোটা জায়গাটা দখল করে নিবে।
তুই আমার জায়গা থেকে মাটি নিলি কেন?
এই মারা মাটি নিলাম তো কি হলো, আবার তো আগের মতন হয়ে গেল। তুইও খুশি আমিও খুশি।
আমি খুশি নই, ও আমার জায়গা থেকে মাটি নিল কেনে?
ঘরের বড় বউ বলে সবকিছু সহ্য করে আছি, আর কিছু সহ্য করবো না। হচ্ছে যখন ভালো করেই হোক।
হ্যালো, তুই এটাই চাস।
হ্যালো, কে ঝগড়া করতে যাচ্ছে দেখাই যাচ্ছে, সকাল থেকে ভাতা টাকা নিয়ে ফুসুর ফুসুর করে লাগিয়ে যাচ্ছিস।
দেখো যেমন তাই বলছে, আর তুমি চুপচাপ করে শুনছো। তুমি তো আমাকে ভালোই বাসো না।
ঘরের ভিতরে চলো, এখন ভালোবাসা দেখাবো।
তোমার তো শুধু খাবো আর গুতাবো। তোমার বৌদি তখন থেকে বলে গেছে, আর তুমি আমাকে সাপোর্টই করছো না।
বৌদি তুমি আমাদের ভাই ভাই মাঝে বলতে এসো না, তাহলে তোমার বউটা কি কারণে মাঝে সকাল থেকে বক বক করে যাচ্ছে?
ফালতু ফালতু ঝগড়া হচ্ছে, সব কত করে দেবো।
এই তুই সব কি আমাদের করতে করবি? তুই তুই তোর বইটা কত দরকার?
শুয়োরের বাচ্চা, আমি জায়গাটা কত করার কথা বলছি।
আমি যদি শুয়োরের বাচ্চা হয় তাহলে তুইও তো শুয়োরের বাচ্চা রে, শুয়োরের বাচ্চা।
সব ঝগড়া ওই বুড়ো শুয়ারটার জন্য হচ্ছে। যাও তো ডেকে নিয়ে এসো। এই মারা, এই শুয়োরের বাচ্চাটাকে বলি নাই, ওই বুড়ো শুয়ারটাকে নিয়ে এসো।
তোরা ভাই ভাই ঝগড়া করছিস, আমাকে এর মাঝে কেন টানছিস? আমি তো সে দু মুঠো খেচ্ছি আর এক মুঠো হাঁকছি।
আর তুমি যে সারাদিনে বারোবার পাদো এটা তো বললে না।
বেটা এই বয়সে হাগা পাদা ছাড়া কি আর করব?
বাবা আমার বাড়িতে খেছে, আমার বাড়িতে হাঁকছে, এটাও দুটো সমান ভাগে ভাগ হবে।
ঠিক আছে তাই হবে, আজ থেকে বাবা তোর বাড়িতে খাবে আর আমার বাড়িতে হাঁকবে।
তাহলে আমি গাড় দেবো কোথায়?
বাবার খাওয়া হাগাটা যখন ভাগ হয়ে গেল, তোমার জায়গাটা ভাগ করে নাও, নাহলে তোমার দাদা বৌদি এমনি করে গোটা জায়গাটা দখল করে নিবে।
হ্যালো ছোটকি, তুই তো পরিবারটা ধ্বংস করলি।
মুখ সামনে কথা বলবো কি?
ঠিকই তো বলছি খেপি চুদি,
সেদিন বাবাকে এক বাটি মাংস দিলাম, বাটিটা তো গাঁড়ে ভরলি হারাম জাতি।
তোর মুখ ভেঙে দেবো শুয়ারের বেটি।
তোর মুখ ভেঙে দেবো রে খাও বেটি।
দেখ বেটা, তোরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
দেখো বাবা, তুমি যখন এতদিন আমাদের জন্য কিছু ভাবো নাই, তোমাকে আর কিছু ভাবতে হবে না।
বেশ বাবা, তুমি ঘর যাও, ভিতরে ভিতরে যাও, ভিতরে।
দেখ বেটা, একটাই কথা বলবো, তোরা জমি জায়গা নিয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
ঠিক আছে, জায়গা মাপবো, আমি লিয়ে আয়।
তোর অসুবিধা হচ্ছে তুই আমিন নিয়ে আয়, আমি কি গান মারাতে আমিন আনবো?
এই মারা আমি একা কি করে মাথায় আমি নিয়ে আসবো?
গান মারা গেল, চলো খেতে দাও।
চলো চলো, খেতে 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 পেয়ে গেছে আমার।
তোদের কি যাবে না বুঝলি, সারা জীবন খালি মুখটা খেতে আর গাঁটটা হাঁকতেই দিচ্ছে। ছেলে পেলে হবে ঘরে থাকবে আর সব জায়গায় যাবে ও লিল। তুই থাক, আমি চললাম আমার ঘর, তোদের কি যাবো না, তুই মেয়েদের ঘরে ঢুকে থাক।
কই রে, তুই কাজে যেতে হবে না, আমি আমি আমিন ডাকছি।
টানো টানো, যাবে, আরো যাবে, আরো যাবে, টানো, পেছিয়ে যাও, পেছিয়ে যাও,
আর কত টানবো?
আরো যাবে বাড়ি অব্দি।
ভিতরে ধর,
আমি কি গান মারাতে ধরবো? তোর আমিন তুই ধর।
তাহলে আমি ভাগে বেশি নেবো তো।
পেছিয়ে যাও, পেছিয়ে যাও, নামাও। ছি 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 গু।
আজকে যদি না চান করো আমার কাছে শুতে দেবো না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে,
একটা অসুবিধা হয়ে গেছে,
হয়ে গেছে।
গু লেগে গেছে,
ও গুটি নেবো? হ্যাঁ গো, তোমার কাজটা হয়ে যাবে, হয়ে যাবে, তোমার কাজটা হয়ে যাবে। তুমি বুঝছো না কেন? বলছি তো কালকে যাবো। এই কাজ যখন লিখি তখন যাবোই, কাল যাবো, কাল। ছি মারা,
ফিতেতে গু লেগে গেছে।
কই কোথায় গু? নতুন ভিতে। হ্যাঁ গু লাগবে নাকি? এ তুমি রাখো তোমারা গান মারো, আলাদা আমি খুঁজে লাগো তুমি। এ আমি একবার সাইড থেকে আসছি বুঝলে।
তোমাদের ঝগড়া হয়েছে?
ভাই ভাই বেশি পিরিত মারিও না, আমি এক মিটারও জায়গা ছাড়বো না, তাতে আমার এক লিটার রক্ত চলে যাক।
কোন সুরের বাচ্চা গেলে যে মাঠে ঘাটে হেঁকে দেয় কে জানে।
একটু চা হলে ভালো হতো।
যাও একটু চা করে নিয়ে এসো।
আমি পারবো না, ছোটকিকে বলো।
হ্যালো, আমি সব করবো, তুই শুধু জায়গা নিবি।
হুম, আমার ঘরে দুধ নাই।
বেশ তাহলে লাল চাই খাওয়াও।
আমার ঘরে লাল নাই না, আমার চা পাতা নাই।
না মানে চা খেলে মাইন্ড ফ্রেশ হয় তো, কাজটা ভালো হতো। এমনি তো আমার বাড়িতে দু তিনবার চা হয়ে যায়। বলছি দাদা এখানে চা দোকান কোথায় আছে?
এ দুপুরে চায় দোকান কোথাও খোলা থাকবো না।
বুঝলে দাদা, অনেক জায়গায় জায়গা মাপতে যাই তো, সকালবেলা চা দেয়, দুপুরবেলা মাংস ভাত দেয়, এবং সন্ধ্যাবেলা বৌদিগুলোও দেয়।
না গো, আমি ওইসব করি নাই, যা করেছি বিয়ের আগে।
একদম চোখ দেখাবে না, আমার এখনো টাইট আছে।
বৌদি গেলে দেয় মানে?
না মানে বৌদিগুলো খেতে দেয়। কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
ওটা আমাদের পাড়ার দালাল বটে।
দালাল বলো না বুঝলে, মিডিল ফিঙ্গার বলো, মিডিল ম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না বুঝলে। শুনতে অনেক খারাপ লাগে বুঝলে। তোরা জায়গা মাপছিস, আগে বলছিস আমি খটে লাগে বিছে দাম
জায়গাটা বিচে কি আমরা মাঝ মাঠে গান মারাবো নাকি? তোর কোনো কাজ আছে?
না।
তাহলে ফিতেটা ধর।
সোজা চলো, সোজা সোজা। জায়গা মাপা হলো, এই পাশটা ছোট ভাইয়ের আর এই পাশটা বড় ভাইয়ের। এ তুমি দাগ দাও ফিতের মাঝে,
মাঝে গোবর পড়ে গেছে, কি করবো?
খেয়ে নাও।
গোবরটা আমার দিয়ে করে দাও,
তুই কেন নিবি? যখন সবকিছু সমান ভাগে ভাগ হচ্ছে, গোবরটাও সমান ভাগে ভাগ হবে।
আমার গরুর গোবর আমি নেবো, তোকে কেন দেবো হারাম জাদি?
এটা তোর গরুর গোবর কি প্রমাণ আছে লো? আমারও তো হতে পারে।
তাহলে তুই ভিডিও দেখা।
আমার ঘরেও তো খড় রাখা থাকে, তোর গরু দেখায়, তখন আমি কিছু বলি?
তাহলে আমার ঘরে তো ঘাস রাখা থাকে, তোর গরুটা খায়, আমি কিছু বলি?
সেদিন রাতে তোর গরুটাও তো খুলে গেছিল, কে বেঁধেছিল? আমিই তো বেঁধেছিলাম।
হ্যালো, আর সেদিন যে জল ঝড়টা দিচ্ছিল, তোর মাঠে গরুটা ছিল, কে আনলো?
আমি তো আনলাম রে পাঠি।
ছটকি, তোর গরু এটা লাদে নাই, তোর গরু লাদকে আমি দেখি নাই, একদম পাতলা পাতলা লাদে।
এবার কি আগে আমার গরুটা পেট খারাপ ছিল, একশো টাকা ওষুধ খাইছি, এখন এরকম দে। আমার গরুর গোবর আমি লুবো।
না আমি লুবো।
আমি লুবো।
না আমি লুবো।
আমি লুবো।
না আমি লুবো।
আমি লুবো।
তোরা পরের দিন লিস, আমি আজকেরটা নিলাম।
আরে তোরা এখানে কি করছিস?
ওই নাইটি তুলে তুলে ঝগড়া করছে, ওটাই দেখছি।
ভালোই মজা লাগছে।
পালা এখান থেকে।
গর্ত করতে হবে, শাবল নিয়ে এসো।
আমার জায়গায় গর্ত করা হবে না, ওর জায়গাতে গর্ত করো।
আমিও আমার জায়গায় গর্ত করতে দেবো না।
আরে খেপাচোদাগুলো, গর্তটা একজনের জায়গায় হবে না, দুজনের জায়গায় মিডিলে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করব যে দাগটা মিডিলেই হবে?
আমি কে?
আমিন।
আমি এখানে কি করতে এসেছি?
জায়গা মাপতে এসছো?
না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি।
না না সেটা বলি নাই।
না না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি। শালা আমার কথা কেউ বিশ্বাসই করে না। তোরা ভাগ করলে আমি ঘর চললাম মারা।
দেখো ছোটখাটো ঝামেলা তো হতেই পারে, এতে মাথা গরম করলে হবে? এ যাও তো এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো, মাথা গরম হয়ে গেছে মালটা।
বেশ, একটা শাবল নিয়ে এসো, গর্ত করতে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করবো যে দাগটা মিডিলে হচ্ছে?
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমাকে টাকা দেবো তো, তুমি একটা নতুন ফিতে কিনে নেবে।
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমার ফিতেটা বেশি ইম্পর্টেন্ট না আমাদের জায়গাটা বেশি ইম্পর্টেন্ট?
তাহলে এখানে গর্ত করছে।
অমনি করে হবে না, ভালো করে মাপ দিয়ে করো যেন একশো এদিক ওদিক না হয়।
মারা আমাকে টাকা দিবে তো, না এমনি এমনি খাতাছে? গুপ্তধন পেয়েছি, গুপ্তধন।
আমার বটে, আমার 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 আমার
না আমার বাটা এটা, এটা আমার বাটা, এটা আমার কথা। ঘরে বেরিয়েছি নাকি? দেখছি না আমার জায়গা
দাগে দাগে
ঘরে বেরিয়েছি নাকি বাটা? দেখ মা দাগ কোন দিকে দেখ না।
এই দাগে এই দাগে
এই দাগ দিয়েছে, এটা আমার জায়গা দিয়েছে মারা। ছেড়ে দে বাটা, আমার জায়গা তোর ঘরে তাহলে এটা আমাদের বাক্স বটে, দিলে
আমার বটে।
বললে বললে
মেরে দেখ আমি সবাই নামে বাক্স কিনেছি।
এটা কার ধন? আমার নয়, আমার নয়, আমার নয়, আমার নয়।
এ এ এটা আমার নয়, এটা আমার নয়।
এটা তোদের কাউকে নিতে হবে না, এটা আমার কাজে লাগবে।
জায়গাটা তো সমান ভাগে ভাগ হয়ে গেল, এবার আমার টাকাটা দিয়ে দাও, আমি ঘর যাব।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, মাটিটা সমান ভাগে ভাগ করতে হবে।
একটা কথা বলবো, একদম সত্যি কথা কিন্তু।
হ্যাঁ বলো। সত্যি কথা তো বলবে, জিজ্ঞেস করা কে আছে বলো।
আমি তো অনেক জায়গায় জায়গা মেপেছি, কিন্তু তোমাদের মতো ছোট লোক আমি প্রথমবার দেখলাম।
এটা একদম সত্যি কথা।
এ বোকাচোদা দালাল।
দালাল বলো না, মিডলম্যান বলো, ব্রোকার বলো, কিন্তু দালাল বলো না, শুনতে অনেক খারাপ লাগে।
তোমরা দু ভাই তো ভবিষ্যতে ঘর বাড়ি করবে, তাহলে দু ভাইকে তিন ফুট করে জায়গা ছাড়তে হবে।
হ্যাঁ নিশ্চয়ই করব,
ওরা ছাড়লে ছাড়তে পারে, আমি এক ফুট জায়গা ছাড়তে পারবো না।
আমি এক মিটারও জায়গা ছাড়বো না, তাতে আমার এক লিটার রক্ত চলে যাক।
ভালোর জন্যই তো বলছে। আমরা যখন ভবিষ্যতে ঘর বাড়ি করব তখন আমাদের একটা রাস্তা তো থাকবে।
হ্যাঁ জায়গা রাখতে হবে না, গান মারাগা, আমি এক শুধু জায়গা ছাড়বো না।
শালা মামুনি, তুই যখন ভবিষ্যতে ঘর বাড়ি করবি ইট বালি ফেলার জন্য লরি ট্রাক্টর এগুলো তো ঢুকবে।
আমি তখন বুঝিয়ে নেবো, তুই জায়গা ছাড়বি ছাড়, আমি এক সুতো জায়গা ছাড়বো না।
দেখো তিন ফুট জায়গা ছাড়তেই হবে, এটাই নিয়ম।
বালের নিয়ম মারা, আমরা ঘরে পর ঘরে বুঝে নেবো, তুমি টাকা নিয়ে ঘর যাও।
তাহলে আমাকে গান মারিতে রেখেছিলে, নিজের জায়গা নিজেরা ভাগ করে নিতে। তোমাদের দু ভাইয়ের ঝামেলা জীবনও ঠিক হবে না গো, অমনি করে ঝামেলা করতে করতে মরে যাবে একদিন। ওরে বাচ্চার দল।
এই বাড়িটা তো, চল চল।
জায়গা মাপামাপি করছো আর আমাদেরকে খবর দাও না। তোমরা কে? আমরা পার্টির লোক।
মেরে জেল চলে যাবো।
গান মারাতে এসছে পার্টির লোক।
বাইরে বেরো শুয়োরের বাচ্চা,
কি হলো?
মেরে জেল চলে যাবো। পোলটা কি আমার তুলেছিস?
তুই আমিন এনেছিস, তোর মতন মেপেছে, এটা আমার পোষাই নাই।
এইবারে কালকে তুইও তো ছিলিস,
তোর আমিন বালচাল মেপেছে, আমি অত বুঝি নাই।
তাহলে কালকে কি করে মাথায় ঝগড়া করছিলিস?
তুই আমিন এনেছিলিস, এবারে আমি আমিন আনবো।
তুই আমি আনবি আর আমি এক টাকাও দেবো না। এই নাও।
যা কিছু খেতে মন হবে আমাকে বলবে, ঠিক আছে?
চলো জায়গাটা মাপি। আরে বিড়ি দাও তো খাই।
এই মারা আমার দিকে জায়গাটা কমলো কি করে?
ও পরের দিকে কমলে ঠিক আছে, আর নিচের দিকে কমলে গাঁড় পাকামো।
গাঁড় পাকা মতো মারবই। আমি কত টাকা লিছে বল তো, কত লিছে?
কেন? তেরোশো টাকা।
আমি জানতাম তুই ঘুষ দিছিস। আমার আমিনটা মারা বারোশো টাকা লিয়েছে, তুই তেরোশো টাকা দিছিস, একশো টাকা ঘুষ। টাকার অঙ্ক দেখাচ্ছিস নাকি রে মারা?
আমার তেরোশো টাকা চার্জ, আমি ডিগ্রিওয়ালা আমিন।
তুমি বালের আমিন, আমি এসব মানবো না।
এই জায়গাটা আমার।
না এটা আমার।
এদিকে আমার।
এটা আমার।
এদিকে আমার।
না এটা আমার।
এ হারামজাদি, জায়গা নিবি, ঘর নিবি, বাসন নিবি, সব নিবি, বাসন নিবি, বাপটা করে নিলি, এ করে নিবি, ল্যাব ভরে লে, হারামজাদি ল্যাব ভরলে রে হারামজাদি, সব নিলি।
তুই আকাশ পর সব সংসার আগুন লাগলো রে। তুই তুই মেশিন পত্র সব নিলি না, ওকে নেবো না। তুই সব তুই সব নষ্ট করলি, তুই তুই এদেরকেও নষ্ট করলি, তুই সবাইকে নষ্ট করলি।
এ ভাতা কি, এ বাপটা কি, এ হারামজাদি, সব খেলি, সব খেলি, ঘর গেলা খা, তুই সব ভরবি, ভরবি না তুই শ্বশুর টাকা ভরবি, শাশুড়িকে তো খেলি, সব খেলি, এ বেটা কাকি, এ ভাতার কাকি, সব খেলি, এ ফালতু কি, এ লেদি ফারি ছুরি
তোর চোখ জ্বলে দেখে তুই ফিতে টাকা ভরেলে, তুই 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 পিচবোর্ডটা ভরেলে। আমি আমি শ্বশুর শ্বশুর কেন বলবো, তুই ভর। তুই তুই তোর মুখে আমি লাগতে পারবো না। এইরকম মেয়ে মানুষ আমি জীবনে দেখি নাই।
পারবি কেন লো? সব খেয়ে খেয়ে তো ভরে মোটা হলি।
জমি জায়গা তুই তুই জমি জায়গা নিয়ে নিয়ে শুধু এমনি করছিস, তোর সারা জীবন শরীর লাগবে না, তুই আরো রোগা হবি, কিন্তু চোখ জ্বলে, তোর চোখ জ্বলে।
এ গুদানি, এ গুদানি, এ গুদানি, এ গুদানি, এ গুদানি, এ গুদানি,
কালকে তো মাপামাপি হয়ে গেছে, তাহলে আছে কিসের ঝগড়া?
গুদানি সব নিবে।
ওর আমিন ওর মতন মেপেছে, আমি কি গান মারাতে বিশ্বাস করবো?
সেটাই তো। আর ওরা আমি নিজের ঠিক মাপছে, আমি কি কার মাঝে বিশ্বাস করবো?
হাট মারা, ভাই ভাই ঝগড়া করিস না, পাড়ার লোক ছোট লোক বলবে।
আমি না আমার ছেলে হাইট একটু মেপে দাও তো।
এই মারা এখানে আর্মি ট্রেনিং চলছে নাকি?
পাড়া থেকে বেরিয়ে দেখা তোর মাথায় ঢেলে দেবো।
চার ফুট দশ।
দেখলি বেটা, তোকে বললাম তো পাঁচ ফুট ওপর যাবি না।
না আমি পাঁচ ফুট বটে।
শোন, এরা হলো ছোটখাটো বালছাল আমিন, এটাকে দিয়ে কাজ হবে না। এই এলাকার সব থেকে বড় আমিন আমি চিনি, কিন্তু অনেক টাকা নেবে।
আমার টাকাটা দাও, বালের কাজ হলো না, টাকা নেবে।
টাকা না দিলে কেস করে দেবো।
এ এখান থেকে চলে যা, না তো কেটে রেখে দেবো।
বলছি বড় আমিন কি নিয়ে আসবো?
আমি আর টাকা দিতে পারবো না।
তো গাঁ মারা ঝগড়া করো মর। বলছি বড় আমিন কি নিয়ে আসবো?
আগেরগুলো ছিল সব ছোট লোক আমিন, আর এটা দেখেই মনে হচ্ছে বড় লোক ভদ্র আমিন। তোমরা সবাই চুপ করে থাকবে, কেউ কথা বলবে না।
বড় লোক আমি নি বটে, দেখ কেসে টাকা নিয়ে আসছে।
ভালো করে ধরো, দরকারি জিনিস আছে।
হ্যাঁ মারা, কি করছো?
ডাক দিছে।
আমি আছি তো। হুম হুম দেখো, এরা কি হয়েছে না হয়েছে আমি জানতে চাই না, আমি যেটা বলবো ওটাই শেষ কথা। এতক্ষণ ধরে যে জায়গাটা মাপামাপি করলাম ওটা খাসের জায়গা, সরকারের জায়গা মূর্খ।
খাসের জায়গা মানে? তাহলে আমার জায়গা কোনটা?
এখানে কারোর জায়গা নাই, গোটাটাই খাসের জায়গা।
তাই বললে হয় নাকি? ধরো বাবাকে ডেকে নিয়ে আসছি।
দেখো।
বাবা, এটা কি শুনছি? আমিন বলছে আমাদের জায়গা নয় এটা।
বাবা তুমি সত্যি কথা বলো, আমরা তো প্রথম থেকে এখানেই থাকছি, আমাদের যেখানে বলছে শুনে নেবো নাকি?
দেখ বেটা, আমি আগেই বলেছিলাম ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
এটা মেনে নিতে পারবো না। ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও ভাতার গো, আমি গেলাম গো, আর পারবো না গো, ও মা গো, ও মা গো।